Hello everyone, Trucks of Bangladesh আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আমি কথা বলবো ট্রাক মালিকদের কিছু না বলা কথা নিয়ে, যেটা আসলে তারা কখনোই বলার সুযোগ পান না, কিংবা হচ্ছিল যে বিভিন্ন বিভিন্ন কথা চিন্তা করে তারা বলেন না। তো এই এরকম কিছু বিষয় নিয়ে কথা বলবো। তার মধ্যে যদি আমি শুরু করি, প্রথমেই আমি বলতে পারি যে আমাদের ট্রাক মালিকরা যে মানে ট্রাক ড্রাইভার যে প্রোডাক্টটা লোড করেন, সেই লোডিংয়ের প্লেসে এবং আনলোডিংয়ের প্লেসে ট্রাকটা পার্ক করা, ট্রাক ড্রাইভারদের জন্য পর্যাপ্ত সুবিধা, মানে ওয়েটিং ওয়েটিং করা ওয়েট করার সুবিধা, তারপর হচ্ছে হলো যে দ্রুত ট্রাকটা ডেলিভারি, প্রোডাক্টটা ডেলিভারি নিয়ে নেওয়া, এই জায়গাগুলিতে অনেক প্রবলেম ফেস করেন তারা। কিন্তু যেহেতু কাস্টমারের কাস্টমারের যখন নিবে তখনই নিতে হবে, দিতে হবে, তো সেটার উপর কারণে কিন্তু তাদের কিন্তু এফিসিয়েন্সি লস হয়। আবার অনেক আমরা যারা ট্রাক নিয়ে কাজ করি তারা দেখতে পারি অনেক কোম্পানি আছে হচ্ছে ট্রাক ট্রাকের যে কাভার্ড ভ্যানগুলি আছে সেগুলো তারা একটা ওয়্যার হাউস হিসেবে ইউজ করে। তাদের ওয়্যার হাউসের জায়গা নেই, সো তারা দশটা বিশটা ট্রাক যখন একসাথে আসে তখন তারা দিয়ে তারা ওয়েটিংয়ে রাখে, এবং যখন তাদের জায়গা তারা আস্তে আস্তে খালি খালি করে। কিন্তু এই ড্যামার এই যে এই ওয়েট করার জন্য যে ড্যামারেজটা তারা দেন, তারা কিন্তু সেটা কিন্তু পর্যাপ্ত না, ঠিক আছে? সো এই জায়গাগুলিতে ওনারা ফেস করেন, কিন্তু এটা নিয়ে আসলে কোনো কোম্পানি কিংবা একটা প্রপারলি যে কাজ হওয়া, যে কোম্পানিরও একটা দায়িত্ব আছে যে ট্রাক ড্রাইভারদের, ট্রাক মালিকদেরকে তাদের প্রোডাক্টটা সুন্দর করে বুঝাইয়া দেওয়া এবং সেটা ডেলিভারি করার জন্য পর্যাপ্ত সাপোর্ট দেওয়া, এটা কিন্তু আমরা প্রপারলি পাই না। সেকেন্ড হচ্ছে হলো যে তাদের তাদের যেই যেই প্রোডাক্টগুলি উঠানো হয় সেই প্রোডাক্টগুলি আসলে কি ট্রাকে করে পরিবহনযোগ্য কিনা। যেমন অনেক সময় আমরা পুরনো ব্যাটারি ব্যাটারি ট্রান্সপোর্ট করতে হয়, যেগুলি বিভিন্ন জেলা সদরে জমা পড়ে, সেগুলি যখন ফিরে আসে তখন সেই ব্যাটারিগুলিতে অনেক অ্যাসিড থাকে, যেটা স্পিল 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 ওভার হয়ে ট্রাকের যে পাটাতন আছে এবং সাইডে যে ওয়াল আছে সেটাতে লেগে নষ্ট হয়ে যায়। সো যদি আমরা যদি কমপ্লায়েন্ট কিংবা ধরেন হচ্ছে যে safety and security for the vehicle and যদি মনে করি এনভায়রনমেন্টাল জায়গা থেকে যদি আমরা চিন্তা করি, এটা কিন্তু আসলে এইভাবে আমরা এইসব প্রোডাক্ট ট্রান্সফার করতে পারি না, কারণ এতে শুধু ট্রাকেরই ক্ষতি হচ্ছে না, ট্রাকের পাশাপাশি যে এনভায়রনমেন্ট, যে পরিবেশের কিন্তু ক্ষতি হচ্ছে। আপনার আপনি যদি একটু এই এই জায়গায় আমি একটা সুন্দর এক্সাম্পল দিতে চাই, সেটা হচ্ছে যেমন ধরেন কীটনাশক কীটনাশক যে আপনি নিয়ে যাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে যদি কোনো কারণে কীটনাশকটা কীটনাশকের বোতল ফেটে যায় কিংবা হচ্ছে যে কোনো নষ্ট হয়ে মানে বোতলগুলি নষ্ট হয়ে যায় কিংবা প্যাকেটগুলি যদি লিক করে, এই এই যে বিষটা আমাদের পরিবেশে ছড়াবে ছড়াবে সেই জন্য কিন্তু অনেক কীটনাশক কোম্পানি যা যেগুলি বাইরের কোম্পানি তারা কিন্তু অনেক কমপ্লায়েন্স মেনটেন করেন। প্রপার গাড়ি না হলে তারা গাড়ি তারা কিন্তু প্রোডাক্টটা ট্রান্সফার করেন না। সেটা হয়তো মাল্টি ন্যাশনাল কোম্পানি বলেই তারা করতেছেন, কারণ তাদের একটা স্ট্যান্ডার্ড মেনটেন করতে হয়। কিন্তু যারা লোকালি উৎপাদন করেন তারা কিন্তু এত এত কিছু ফলো করেন না। সো এইটাও হচ্ছে হলো যে তাদের ট্রাক মালিকদের জন্য একটা চলে চ্যালেঞ্জ, কিন্তু তারা বাধ্য হয় নিতে, কারণ হচ্ছে হলো যে ট্রাক তো চালাতেই হবে। সো then আরেকটা ইস্যু যেটা তারা প্রায় ফেস করেন, কিন্তু মানে এটার কোনো সাপোর্ট তারা পান না, তাদের যে এই যে প্রোডাক্ট ট্রান্সফার করার জন্য এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া, সেই জায়গাটাকে দিকে ওয়েট করা, তাদের ট্রাকের দিকে ট্রাকেই ঘুমাইতে হয়। আপনার আপনারা জানেন এই মুহূর্তে কি পরিমাণ গরম গরম পড়েছে। সো তারা যখন ট্রাকে স্টে করতেছে তখন তারা কিন্তু আসলে অসুস্থ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা ট্রিপ করে এসে ড্রাইভার অসুস্থ হয়ে যাচ্ছে। একজন ভালো ড্রাইভার যদি মাসের মধ্যে যদি এক সপ্তাহ অসুস্থ হয়েই থাকে তাহলে কিন্তু মানে আপনি your losing efficiency. যেই ট্রিপটা একজন ভালো ড্রাইভার চার দিনে শেষ করতে পারে, একটা নতুন ড্রাইভার যখন আসে তখন তার সেটা ছয় দিন ছয় দিনের বেশি লেগে যাচ্ছে। তো এটাতে যে ট্রাক মালিক সে ক্ষতিগ্রস্ত হচ্ছে। সো এই যে ট্রাক মালিকের মুভমেন্ট করতেছে তাদের কিন্তু বিভিন্ন হাবগুলিতে প্রপার থাকার এবং হচ্ছে খাবার দাবারের ব্যবস্থা থাকাটা ভালো উচিত ভালো উচিত কিন্তু সরকার আমাদের ট্রাক মালিকদের জন্য এরকম কয়েকটা জায়গা তৈরি করেছে, কিন্তু but they are not actually working, ঠিক আছে? সেখানে আসলে কেউ যায়ও না। এমন হচ্ছিল যে আমি লাস্ট কুমিল্লাটা কুমিল্লায় যেটা তৈরি করেছে ওটাতে যাওয়া ঢোকার চেষ্টা করেছিলাম, তখন বলেছিল যে এটা এখন চালুই হয় নাই। সো এগুলি কবে আসবে, কেন সরকার দিচ্ছে না, কেন সরকার দেয় না, এই বিষয়ে কিন্তু ট্রাক মালিকদের একসাথে হয়ে তাদেরকে দাবি জানানো উচিত। সো চতুর্থ যে বিষয়টি আমি ট্রাক মালিকদের, ট্রাক ড্রাইভারদের ব্যাপারে বলতে চাই, তারা তাদের স্বাস্থ্যের প্রতি একদমই অসচেতন এবং হচ্ছিল যে তারা প্রপারলি তাদের চিকিৎসা নেন না। তারা সারাক্ষণ গাড়ি চালাতেই থাকেন চালাতেই থাকেন, একটা পরে যখন অসুস্থ হয়ে বিছানায় পড়ে যান তখন তারা গিয়ে চিকিৎসা মানে ডাক্তারের কাছে যান আর কি। কারণ হচ্ছিল যে অ্যাক্সেসিবিলিটি অ্যাক্সেসিবিলিটি নাই তাদের। তারা হচ্ছিল যে ওই যদি এরকম হইতো যে বাংলাদেশের সকল যারা হেভি লাইসেন্সধারী ড্রাইভার আছে তারা কোনো একটা হসপিটালে গেলে এক্সট্রা ফ্যাসিলিটি পাবে, তাদের চোখের কোনো প্রবলেম হলে তারা এক্সট্রা ফ্যাসিলিটি পাবে। কারণ তারা যদি না ট্রাক ঠিক মতো না চালায়, এই এই পণ্য পরিবহনে যদি তারা এগিয়ে না আসে, তাহলে কিন্তু আমাদের জন্য বিপদেরই বিপদেরই ব্যাপার আর কি। সো তাদের চিকিৎসা স্বাস্থ্যের জায়গাগুলিতে আসলে সরকারের পক্ষ থেকে কিংবা হচ্ছিল যারা অ্যাসোসিয়েশনে আছেন তারাও ওইভাবে নজর দেন না, এবং হচ্ছিল যে তাদের এই বিষয়ে নজর দেওয়া উচিত। আসলে এই কমিউনিটির কমিউনিটিতে যারা আছেন তাদের ট্রাক মালিকদের, ট্রাক ড্রাইভারদের, ট্রাক মালিকদের বিভিন্ন যে চ্যালেঞ্জগুলি ওনারা ফেস করেন ফ্রম কোম্পানি টু কনজিউমার, সে সব সব জায়গাটাতেই আসলে একটা স্ট্যান্ডার্ডের জায়গায় আসা উচিত। এবং সেই সাথে হচ্ছিল যে তারা টেকনোলজি থেকে একটু দূরে অবস্থান করার চেষ্টা করেন, ঠিক আছে? তারা পছন্দ করেন না হচ্ছে হলো যে ট্রাকে যেন ডিভাইস না থাকে, জিপিএস যেন ট্র্যাকিং না হয়। সো এই মানে ট্রাক মালিকদের, ট্রাক ড্রাইভারদেরও আসলে উচিত এইসব টেকনোলজি গ্রহণ করা। অনেক অ্যাপ বেসড প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, সেখানে তাদের অংশগ্রহণ করা উচিত। কারণ হচ্ছে বাটন ফোনের যুগ তো শেষ, এখন তো স্মার্টফোন নিয়েই সবাইকে সবাই মুভ করতে চায়। কারণ হচ্ছিল যে গাড়ি চালাতে চালাতে এক পর্যায়ে ইউটিউব কিংবা হচ্ছিল ইমো ইউজ করা তো এখন আমরা সাধারণ মানুষদের থেকেই ট্রাক মালিকরাই বেশি ইউজ করে, ট্রাক ড্রাইভাররাই বেশি ইউজ করে। সো তারা তাদের এন্ড অফ পয়েন্ট থেকে যেসব জিনিস খেয়াল রাখা দরকার, তো আমার মনে হয় এইসব জিনিসগুলি যদি যারা ট্রাক মালিক আছেন, ট্রাকিং অ্যাসোসিয়েশন নিয়ে তারা যারা মুভ করেন, তারা এই ব্যাপারগুলি যদি স্ট্যান্ডার্ডের মধ্যে আনার চেষ্টা করেন, বিভিন্ন সুযোগ সুবিধা নিজেরাও দেওয়ার চেষ্টা করেন এবং হচ্ছিল সরকার থেকেও সাপোর্ট নেওয়ার চেষ্টা করেন, তাহলে হয়তো এই ইন্ডাস্ট্রি অনেক সামনে এগিয়ে যাবে এবং হচ্ছিল আমরা পণ্য পরিবহনে অনেক এফিসিয়েন্ট হব, আমাদের কষ্ট কমে যাবে, যেটার ইম্প্যাক্ট হিসেবে আমাদের খাদ্যদ্রব্যের মূল্য কমতে পারে এবং হচ্ছে অন্যান্য যেসব অ্যামিনিটিস ডেলিভার হয় সেগুলোতেও আমরা হয়তো প্রাইসের ইম্প্যাক্ট পাবো। বাট এখানে জাস্ট একটা জিনিস আমি অ্যাড করতে চাই, যেটা হচ্ছিল যে যারা মাল্টিন্যাশনাল কোম্পানি এবং হচ্ছিল বাংলাদেশি বড় কংগ্লোমরেটস আছেন, তারা হচ্ছিল যে ট্রাক ট্রাক যারা ট্রাকিংয়ের সাথে সম্পৃক্ত তাদের জন্য তাদের কথা ভেবে ওয়্যার হাউসগুলি বানাবেন, তাদেরকে পর্যাপ্ত তাদের পুলের ড্রাইভারদের পর্যাপ্ত রেস্টের সুযোগ দিবেন এবং হচ্ছিল যে খেয়াল রাখতে হবে যেন অ্যাক্সিডেন্ট না হয়। একজন ড্রাইভার অসুস্থ হলেই হলেই কিংবা হচ্ছিল যে সে অমনোযোগী হয় তখনই, যখন সে ঘন্টার পর ঘন্টা সে ড্রাইভ করতেছে, সেখান থেকেই কিন্তু আসলে অ্যাক্সিডেন্টের সূত্রপাত হয় আর কি। তো যাই হোক, এই বিষয়গুলি নিয়ে আজকে আলোচনা করব ভেবেছিলাম, সেটাই করলাম। ভালো থাকবেন সবাই। ট্রাকস অফ বাংলাদেশের পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। ধন্যবাদ।